একটা খবর সোশ্যাল মিডিয়ায় দেখলাম এবং সেটা আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য এই লাইভটা। তৃণমূল কংগ্রেসের এক সময়ের দুই ছাত্র নেতা এবং নেত্রী rajanna Haldar এবং prantik Chakraborty, নামটা প্রথমেই বলে দিই, একদম কোয়ারিজ বাড়াবো না, কারণ এই দুটো নামের সঙ্গে আপনারা খুব পরিচিত। তার কারণ দু হাজার একুশ সালের দু হাজার একুশের পরে যে কয়েকজন তৃণমূল কংগ্রেসের নতুন মুখ এবং একুশে জুলাইয়ের মঞ্চে আমরা একদম আকর্ষণীয়ভাবে rajanna Haldarকে দেখেছিলাম, এটা আপনারা সকলে জানেন। এবং দু হাজার চব্বিশে এই rajanna Haldar, তাকে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড করা হয়েছিল দলের দল বহির্ভূত কিছু কাজের জন্য, মানে এমন কিছু কাজ এই prantik Chakraborty এবং rajanna Haldar এনারা করেছিলেন যেটা তৃণমূল কংগ্রেসের একদমই যে দলের শৃঙ্খলা, সেই শৃঙ্খলার সঙ্গে মানানসই থাকেনি, অর্থাৎ শৃঙ্খলা ভঙ্গের অপরাধে তাদের কিন্তু দল থেকে সাসপেন্ড করা হয়েছিল, এরকম একটা বিষয় সেটা কিন্তু আমরা দেখেছি। এবার ব্যাপারটা হচ্ছে, এখন কেন আমি এই prantik Chakraborty এবং rajanna Haldarকে নিয়ে কথা বলছি সেটা আপনাদের জানিয়ে দিই। আজকেই সকাল থেকে আমি দেখছিলাম যে খবরে যে rajanna Haldar এবং prantik Chakraborty তারা নাকি আজকেই বিজেপিতে জয়েন করতে পারে শুভেন্দু অধিকারীর হাত ধরে, এবং তাদের ব্যক্তিগত স্বাধীনতা রয়েছে, ব্যক্তিগত তাদের আইডিওলজি থাকতে পারে, তারা যে কোনো রাজনৈতিক দলের সদস্য পদ গ্রহণ করতেই পারেন, এতে তো কোনো ব্যাপার নেই, কারণ এটা আপনার গণতান্ত্রিক অধিকার, আপনি যে কোনো রাজনৈতিক দলের সদস্য হতে পারেন। কিন্তু ব্যাপারটা হচ্ছে, আমি একদম ক্যাপশনে যেটা দিয়েছি সেটা হচ্ছে, যে rajanna Haldar, prantik Chakraborty prantik Chakraborty যারা তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ড হলেন, তারা কিনা বিজেপির সম্পদ। ব্যাপারটা ঠিক এই জায়গাতেই এসে কিন্তু আমি একটু কনফিউজ হচ্ছি। তার কারণ যে rajanna Haldar, prantik Chakraborty Trinamool Congress থেকে সাসপেন্ডেড, তৃণমূল কংগ্রেস তাদের সাসপেন্ড করেছে, তৃণমূল কংগ্রেস এবং বিজেপির যে ধর্মীয় রাজনীতি, সে ধর্মীয় রাজনীতির বিরুদ্ধে মাঝে মাঝে তাদের সরব থাক মানে সরব হতে দেখা গেছে। অ্যাকচুয়ালি তাদের বিজেপি ঠিক কী কারণে দলে ফেরাচ্ছে, মানে ভিড়াচ্ছে, বিজেপি কী কারণে তাদের দলে নিয়ে আসছে, এই ব্যাপারটা কিন্তু আমি এই মুহূর্তে অবাক হয়ে যাচ্ছি। এই ব্যাপারটাতেই কিন্তু আমি এই মুহূর্তে অবাক হচ্ছি। তাহলে কি বিজেপির নিজস্ব যে ফ্রেশ মুখ, নতুন মুখ, যারা বিজেপির ভবিষ্যৎ হতে পারে, অর্থাৎ যাদের উপর নির্ভর করে ভবিষ্যতে বিজেপিটা বাংলায় থাকবে, বাংলায় বিজেপিটা গড়ে উঠবে, এরকম কোনো মুখ কি অ্যাকচুয়ালি আলটিমেট বিজেপির হাতে নেই? তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড, তৃণমূল কংগ্রেস থেকে বহিষ্কৃত, তৃণমূল কংগ্রেসের যাদের দরকার নেই, তৃণমূল কংগ্রেস মনে করেছে যে এই মালগুলোর আমাদের প্রয়োজন নেই, তাদের দল থেকে সাসপেন্ড করা হয়েছে, বিজেপি অ্যাকচুয়ালি সেই মালগুলোকে নিয়ে বা সেই মান ম্যানগুলোকে নিয়ে ভবিষ্যতে রাজ্য চালাবে বা জয়েনিং করাবে তাদের, এরকম ব্যাপারটা করছে। তাহলে বিজেপির হাতে নতুন স্টোপ সেটা কিন্তু নেই, মানে নতুন কেউ, নতুনত্ব কেউ বা নতুন কোনো হেভিওয়েট বা ভালো কেউ বিজেপিতে জয়েন করবে সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। দেখুন, দু হাজার একুশে বিজেপির একটা ফ্লো ছিল, সেটা আপনারাও জানেন, আমরাও জানি। আমরাও অনেকে ভেবেছিলাম যে বিজেপি হয়তো এত শোচনীয়ভাবে হারবে না, সকলের প্রেডিকশনটা ভুল হয়ে গেছিলো। তৃণমূল কংগ্রেসের সঙ্গে যথেষ্ট পাল্লা দিতে পারে বিজেপি, এরকম একটা ভাবনা আমাদের সকলের মনে দু হাজার একুশ সালে অন্ততপক্ষে তৈরি হয়েছিল। কিন্তু দু হাজার একুশের ঠিক এতদিন আগে, ছ সাত মাস আগে যখন ভোট, আজকে যেই জায়গায় আমরা দাঁড়িয়ে আছি সেই সময়ে কিন্তু অনেক অনেক হেভিওয়েট পার্সনকে তৃণমূল কংগ্রেস ছেড়ে, বিজেপি, অন্যান্য রাজনৈতিক দল ছেড়ে আমরা দেখেছিলাম যে বিজেপিতে জয়েন করতে, এবং তাদের নামগুলো যথেষ্ট বড় বড় নাম ছিল, তাদের নামের পাশে যথেষ্ট বড় বড় মানে পদাধিকার ব্যক্তি তারা ছিলেন, হেভিওয়েট পার্সন ছিলেন। আপনি দেখবেন যে সেখানের মধ্যে ইনক্লুডিং শুভেন্দু অধিকারী, রাজীব বন্দ্যোপাধ্যায়, সব্যসাচী চক্রবর্তী, যারা এখন বর্তমানে হয়তো তৃণমূল কংগ্রেসে আছেন, শুভেন্দু বাদে বাকি সবাই আবার ফিরে এসেছেন। কিন্তু এরকম অনেক হেভিওয়েট মানুষ তারা কিন্তু জল মাপতে পারেনি, বিজেপিতে চলে গিয়েছিলেন। কিন্তু দু হাজার ছাব্বিশে যে ভোটে বিজেপি বলছে আমাদের এটাই লাস্ট ফাইট, শেষ ফাইট, এবং এই ফাইটটাতেই নাকি আমরা না জিততে পারলে আর আমরা কোনোদিন জিততে পারবো না, আর আমরা কোনোদিন ফিরে আসতে পারবো না। মিঠুন চক্রবর্তী, শমীক ভট্টাচার্য, সুকান্ত মজুমদার, এদের একাধিকবার এই কথা বলতে শোনা গেছে। শুভেন্দু অধিকারীকেও আফটারঅল আমরা শুনেছি এরকম কথা বলতে। তাহলে যে বিজেপি মনে করছে যে দু হাজার ছাব্বিশটা তাদের শেষ লড়াই, এই লড়াইয়ে তারা যদি না জিততে পারে, দু হাজার ছাব্বিশে যদি তারা তৃণমূলকে না হারাতে পারে, তাহলে তারা পশ্চিমবঙ্গের রাজনীতিতে আর কখনো ফিরে আসতে পারবে না, যেটা বিজেপি মনে করছে, যে বিজেপি মনে করে, সেই বিজেপি তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড মাল, তৃণমূল কংগ্রেসের বদরক্ত, যেগুলোকে তৃণমূল কংগ্রেস বলছে, অর্থাৎ তৃণমূল কংগ্রেস থেকে বাতিল হয়ে যাওয়া মাল, সেগুলোকে কেন্দ্র করে, সেগুলোকে সাথে নিয়ে বিজেপি ঘর বাঁধার চেষ্টা করছে। একদম এটা পরিষ্কার। আপনারা কিছুদিন আগে দেখবেন যে ভাইরাল সুচিত্রাদি, শুভেন্দু অধিকারী বড় বড় কথা বলছিলেন, মানে জয়েন করানোর সময়ে সোশ্যাল মিডিয়ায় তিনি কী কারণে ভাইরাল হয়েছিলেন আমরা সবাই জানি। তিনি ভাইরাল হয়েছিলেন রচনা বন্দ্যোপাধ্যায়কে গালিগালাজ করার জন্য, তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতা নেত্রীদের গালিগালাজ করেছিলেন। চুঁচুড়া সংলগ্ন এলাকায় হয়তো তার সম্ভবত বাড়ি। তাহলে তৃণমূল কংগ্রেসের যারা সাসপেন্ডেড, যারা গালিগালাজ করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল, তাদের বিজেপি দলে ভিড়িয়ে, তারা তাদের বিজেপি দলে জয়েন করিয়ে সমাজের কাছে এই বার্তাটা দিতে চাইছেন বা এটা বোঝাতে চাইছেন যে বিজেপি নতুন কিছু করার জন্য আগিয়ে চলেছে বা বিজেপি নতুন কিছু করতে চলেছে। আমার মনে হয় না যে দু হাজার একুশের আগে বিজেপির যে ফ্লো ছিল, দু হাজার একুশের আগে বিজেপির যে একটা বিরাট একটা হাইপ ছিল রাজ্য জুড়ে, সেই হাইপটা বর্তমানে আছে? একদমই সেই হাইপটা বর্তমানে নেই। তার কারণ বিজেপির রুচি ক্রমশ কমেছে। দেখুন, আমাদের এখানে একটা অনুষ্ঠান হতো, যে অনুষ্ঠানে আমরা আমার আমরা দেখেছিলাম যে যে অনুষ্ঠানটাতে আমরা দেখেছিলাম যে একটা সময়ে অভিজিৎ ভট্টাচার্য, কুমার শানু, অনেক হেভিওয়েট হেভিওয়েট সিঙ্গাররা এসেছিলেন, কিন্তু এখন সেখানে দেখি যে অনেক মানে পাতি সিঙ্গাররা গান গায় সেই অনুষ্ঠানে। তাহলে স্বাভাবিকভাবে সেই অনুষ্ঠানটা তো মান কমেছে। তাহলে একটা সময়ে দু হাজার একুশের ভোটের আগে তৃণমূলের একাধিক হেভিওয়েট নেতা, মন্ত্রী, আমলা তারা তৃণমূল ছেড়ে বিজেপিতে গিয়েছিলেন, নতুন নতুন অনেক সেলিব্রিটিরা বিজেপিতে এসেছিলেন। তারপরেও কিন্তু বিজেপির যে দুর্হাল, বিজেপির যে দুরবস্থা, সেটা আমরা দেখেছি। রাজ্যে পালা বদল, রাজ্যে ক্ষমতায় আসবার স্বপ্ন দেখিয়ে তিনি কি করলে, বিজেপি কি করলে, বিজেপি সম্পূর্ণভাবে ডুবে গেছিলো। এবং এখন বিজেপি জয়েনিংয়ের জায়গাটা রাখছে, কিন্তু কারা জয়েন করছে? যারা তৃণমূল কংগ্রেস থেকে বিতাড়িত, এই rajanna Haldar এবং তার সঙ্গে prantik_Chakraborty। কিছুদিন আগে দেখলাম সোশ্যাল মিডিয়ায় নোংরা কথা বলে ভাইরাল হওয়া সুচিত্রাদি। অর্থাৎ তৃণমূল কংগ্রেসের ছাঁট মাল, যেগুলোকে তৃণমূল বাদ দিয়েছে, তৃণমূল যাদের টিকিট দিতে চায় না, তৃণমূল যাদের দলে রাখতে চায় না, তাদের নিয়েই বিজেপি কিন্তু এই কাজগুলো, মানে বিজেপি দলের জয়েনিংটা, অভ্যন্তরে জয়েনিংটা করাচ্ছে। এ ব্যাপারটা কিন্তু আপনারা সবাই দেখবেন। এবং যেটা কিন্তু দু হাজার একুশে বিজেপির জন্য বুমেরাং হয়ে ফিরে এসেছিলো। দু হাজার একুশে বিজেপির কর্মী সমর্থকরা যেটা মানতে পারেনি। আমি আজকেও একটা লাইভ দেখছি, আজকেও একটা ভিডিও দেখছিলাম, যে ভিডিওতে এই rajanna এবং prantik_Chakraborty যে জয়েনিং, সেই জয়েনিংয়ের ব্যাপারে বিভিন্ন কমেন্ট এসেছিলো এবং যে কমেন্ট সেকশনগুলো বারবার দেখা যাচ্ছিলো যে এই ভুল করবেন না, এটা করবেন না। অর্থাৎ এই কথাটা আমার আপনার কথা নয়, এটা সাধারণ বিজেপির কর্মী সমর্থকদের কথা। তারা বারবার সোশ্যাল মিডিয়ার কমেন্ট বক্সে এটা ভরিয়ে দিচ্ছে যে এই তৃণমূল থেকে বিতাড়িত মালগুলোকে অন্ততপক্ষে বিজেপিতে নেবেন না, তাতে করে আবার হয়তো বিজেপিকে হারের সম্মুখীন হতে পারে, হতে হতে পারে, বা বিজেপি আবার হারতে পারে। এটা আমার কথা নয়, এটা বিজেপির কর্মী সমর্থকদের কথা। এবার তারপরেও বিজেপি তৃণমূলের এই পচা ধসা গলা বঞ্চিত যারা তৃণমূল কংগ্রেস থেকে বিতাড়িত, হ্যাঁ, তারা বিজেপির সম্পদ, তাদের বিজেপি জয়েন করাচ্ছে। এবং এই সেম স্ট্র্যাটেজিতে দু হাজার একুশে বিজেপিকে হারতে হয়েছিল এবং এই সেম স্ট্র্যাটেজিতে দু হাজার ছাব্বিশেও বিজেপিকে হারতে হবে বলে আমি মনে করি। বাদবাকি এটা বিজেপির একদম নিজেদের দলীয় ব্যাপার, নিজেদের দলের অভ্যন্তরীণ বিষয়। এই অভ্যন্তরীণ বিষয়ে সম্বন্ধে তো আমার খুব একটা বিশেষ কিছু বলার নেই, তবে আমার যেটা বলার ছিল আমি সেটা আপনাদের সামনে একদমই লাইভে এসে শোনালাম। আমার মনে হয় না rajanna Haldar, prantik_Chakraborty ওই সুচিত্রাদের, সুচিত্রা দেবীদের মতন এই ধরনের যারা মানে বিভিন্ন সময়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়া, শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার দৌলতে ভাইরাল বা সোশ্যাল মিডিয়ার দৌলতে কু কথা বলে ভাইরাল, তাদের জয়েন করিয়ে বিজেপির খুব একটা বিরাট বিশেষ কিছু উপকার হবে বলে আমার মনে হয় না। বাদ বাকি এটা একদম বিজেপির দলীয় সিদ্ধান্ত। আর একটু পরেই লাইভে আসছি হুমায়ুন কবিরকে নিয়ে, অ্যাবাউট হুমায়ুন কবির। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিয়মিত আমাদের প্রতিবেদন দেখতে থাকবেন। নমস্কার।